বর্তমানে বুলগেরিয়া হচ্ছে একটা ইউরোপের দেশ, ইউরোপের অন্তর্ভুক্ত বুলগেরিয়া। এই বুলগেরিয়াতে আমাদের বাংলাদেশ থেকে এখন বর্তমানে অনেক শ্রমিক কাজ করতে যাচ্ছেন এবং দক্ষতা অর্জনে তারা অনেক সফল হচ্ছেন। তো এই বিষয়টা আমরা নিশ্চিত জেনেও এই বুলগেরিয়ার ভিসার আপডেটটা জানতে চাই, তাই না? বুলগেরিয়ার ভিসা আপডেট সেটা হচ্ছে যে বর্তমানে সুখবর আছে, আমি এই বিষয়টা পরে বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে কথা বলবো বুলগেরিয়ার ভিসার আপডেট নিয়ে, কারণ অনেক ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই বুলগেরিয়ার ভিসার আপডেটটা দেন, বুলগেরিয়ার ভিসা খোলা আছে কিনা, বাংলাদেশ থেকে বুলগেরিয়ার ভিসা পাবো কিনা, আমি এমক দেশে থাকি, ইন্দোনেশিয়ায় থাকি, ভিয়েতনামে থাকি, থাইল্যান্ড থাকি, এইসব দেশ থেকে বুলগেরিয়ার ভিসা পাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, আজকে সব তথ্য মানে সর্বশেষ যে আপডেটটা রয়েছে বুলগেরিয়ার ভিসা আপডেট নিয়ে, কি কি কাজে বুলগেরিয়ার লোক নিচ্ছে বর্তমানে, তো ভিসা খোলা থাকলেই তো নেবে, তাই না? তো সব কিছু আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার K Danger2 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, বর্তমানে বুলগেরিয়া হচ্ছে একটা ইউরোপের দেশ, ইউরোপের অন্তর্ভুক্ত বুলগেরিয়া। এই বুলগেরিয়াতে আমাদের বাংলাদেশ থেকে এখন বর্তমানে অনেক শ্রমিক কাজ করতে যাচ্ছেন এবং দক্ষতা অর্জনে তারা অনেক সফল হচ্ছেন। তো এই বিষয়টা আমরা নিশ্চিত জেনেও এই বুলগেরিয়ার ভিসার আপডেটটা জানতে চাই, তাই না? তো আজকে আমি কথা বলবো বুলগেরিয়ার ভিসাটার নামটা বলতে কেমন মনে হয়, তাই না? আমার এখানে দেখেন বুলগেরিয়ার পতাকা সহ বুলগেরিয়া। তো যাই হোক, বুলগেরিয়ার ভিসা আপডেট সেটা হচ্ছে যে বর্তমানে সুখবর আছে, আমি এই বিষয়টা পরে বলি, কারণ ভিসা খোলা আছে কিনা এইটা দেখে কিন্তু অনেকে চলে যাবে। তো তার আগে কাজের কিছু কথা বলে নেই। দেখেন, বুলগেরিয়ায় বর্তমানে যদি আপনি যেতে চান তাহলে এক কন্ট্রাকশনের this factory, this one আপনার ওয়েল্ডার, this one আপনার কন্ট্রাকশনের লেভেলের যত কাজ আছে, ঠিক আছে, কন্ট্রাকশন ফ্যাক্টরি আপনার ওয়েল্ডারের, তো এই সমস্ত কাজ বেশি বর্তমানে বুলগেরিয়ায় হয়ে থাকে। কথা ক্লিয়ার? তো আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি ভাষাতে বেশি এক্সপিরিয়েন্স থাকেন বা আপনার ল্যাঙ্গুয়েজে, যেমন আপনি ইংলিশটা আপনি কাজের পাশাপাশি ভালো বলতে পারেন, ঠিক আছে, তো আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, ভাষার এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এবং কাজের অভিজ্ঞতার পাশাপাশি এই দুটোটা যদি থেকে থাকে, দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করে বলতেছে ভাই আমি বুলগেরিয়া যাব, আমাকে যে কোনো একটা কাজ দিলেই হবে। ভাই এমনটা করলে আপনাকে দেখা যাচ্ছে যে বুলগেরিয়া যাবেন ঠিক আছে, কিন্তু আপনি ওই সফলতা নিয়ে আপনি দেশে ফিরতে পারবেন না। দেখা যাচ্ছে যে আপনি কাজ না করেও কাজ না জানার কারণে। কারণ ইউরোপের দেশে ভাই, ইউরোপের দেশে যারা যাবেন বর্তমানে দয়া করে আমি হাত জোড় করছি, যদি সফলতা অর্জন করতে চান ইউরোপের দেশে, যে কোনো দেশেই যান, শুধু ইউরোপ না, যদি আপনার কাজের হাতের কোনো কাজ জানা থাকে, যদি ভাষা না জানেন তাহলে মোটামুটি কোনো সমস্যা নেই, যদি কাজ জানা থাকে তাহলে আপনি কাজ করতে করতে লোকের সাথে মিশতে মিশতে আপনি ভাষাটা ক্লিয়ারলি শিখে নিতে পারবেন। কিন্তু যদি কাজ না জানা থাকে, ভাষা না জানা থাকে, তাহলে আপনি চরমভাবে বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে। তো আমি এটা বলবো যে যদি বুলগেরিয়া যান, যেহেতু বুলগেরিয়ার আজকে ভিসার আপডেট বা বুলগেরিয়ার দেশের সম্পর্কে আমি কথা বলতে আসছি, যদি বুলগেরিয়া যেতে চান তাহলে কন্ট্রাকশনের লেভেলের বিল্ডিংয়ের ভিতরে যত প্রকারের কাম হয়, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আপনার কন্ট্রাকশনের লেভেলের যত কাজ, আর বেসিক যেটাকে আমি আলাদাভাবে রাখবো সেটা হচ্ছে ওয়েল্ডার। তো ওয়েল্ডারের এবং ফ্যাক্টরির যে কাজগুলো রয়েছে কলকারখানার, যা যদি আপনারা এর মধ্যে যদি কোনো কাজ জেনে থাকেন তাহলে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমি মনে করি যেহেতু আপনি বিভিন্ন এজেন্সি যাবেন, যে কারো মাধ্যমে যাবেন, যাওয়ার পর আপনাকে বলবে যে আপনি কি কি কাজ জানেন, তাই না? তো এটা হচ্ছে সর্বশেষ কাজের আপডেটটা আপনাদের জানালাম যে এই কাজ বর্তমানে লোক নিচ্ছে, চলতেছে বর্তমানে বুলগেরিয়াতে। আর একটা কথা হচ্ছে যে আপনি যদি বুলগেরিয়া যেতে চান, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকেই বর্তমানে বুলগেরিয়ার ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশে। কারণ আপনারা জানেন যে গত 2024 সালের ডিসেম্বর মাসে কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়ার এম্বাসি রয়েছে, গ্রিসের এম্বাসি রয়েছে, ইউরোপের বহু এম্বাসি বর্তমানে বাংলাদেশে আসছে। সেটার একটাই কারণ যে সরকার পরিবর্তন এরপর ডক্টর ইউনূস স্যার বিশেষভাবে তাদেরকে অনুরোধ জানিয়েছে আসার জন্য। তো এটাই হচ্ছে বুলগেরিয়ার সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের মনে হয় যে সঠিক তথ্যটা পেয়েছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি আর কোনো বুলগেরিয়ার বা যে কোনো দেশের ভিসা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই ছিল। খোদা হাফেজ।